দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রামে শুরু হয়েছে মনোরেল প্রকল্পের ফিল্ড সার্ভে। প্রাথমিকভাবে এই উপলক্ষে একটি সমঝোতা স্মারক সই করা হয়েছে। সোমবার চট্টগ্রাম সিটি কর্পোরেশন কার্যালয়ে এক সভায় প্রকল্পের অগ্রগতি তুলে ধরেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আবু সাদাত তৈয়বকে প্রকল্পটি সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন করা হবে বিডাসহ বিভিন্ন সংস্থার সহযোগিতায়। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী এবং আন্তর্জাতিক বাণিজ্যের হাব হিসেবে গড়ে তুলতে হলে যানজট ও পরিবহন সংকটের সমাধানের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে মনোরেল একটি আধুনিক ও পরিবেশবান্ধব সমাধান। মনোরেল নির্মাণের জন্য আমরা ইতোমধ্যে সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করেছি। তিনি আরও বলেন, গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতেই এই মনোরেল প্রকল্প হাতে নেওয়া হয়েছে। যানজট নিরসনের জন্য ট্রাফিক বিভাগের সঙ্গে সমন্বয়, স্মার্ট ট্রাফিক সিস্টেম চালু, নতুন বাস টার্মিনাল নির্মাণ সহ অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। তবে মনোরেল এই সমস্যাগুলোর একটি কার্যকর সমাধান হবে বলে জানান চসিক মেয়র। মোট সাড়ে চুয়ান্ন কিলোমিটার দৈর্ঘ্যের প্রস্তাবিত মনোরেল প্রকল্পটি ব্যয় ধরা হয়েছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। পুরো অর্থায়ন আনতে সহায়তা করবে বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কনস্ট্রাক্টরস। এই প্রকল্পের জন্য সিটি কর্পোরেশনের কোনো আর্থিক দায় থাকবে না, কেবল প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট ও ভূমি বরাদ্দ দেবে সিটি কর্পোরেশন, আর বিনিয়োগ করবে সহযোগী প্রতিষ্ঠানগুলো। গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী এবং আরব কনস্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের প্রধান প্রতিনিধি কাউসার আলম চৌধুরী সবাই সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের কাছে প্রকল্পের অগ্রগতি তুলে ধরেন। বন্দরনগরী চট্টগ্রামের সম্ভাব্য তিনটি রুটে চলাচল করবে দেশের প্রথম এই মনোরেল। এর মধ্যে কালুরঘাট থেকে বহদ্দারহাট, চকবাজার, লালখান বাজার, দেওয়ানহাট ও পতেঙ্গা হয়ে বিমানবন্দর পর্যন্ত ছাব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার। সিটিগেট থেকে একে খান, নিমতলী, সদরঘাট ও ফিরিঙ্গিবাজার হয়ে শহীদ বশিরুজ্জামান চত্বর পর্যন্ত তেরো দশমিক পাঁচ কিলোমিটার এবং অক্সিজেন থেকে মুরাদপুর, পাঁচলাইশ, আন্দরকিল্লা ও কোতোয়ালি হয়ে ফিরিঙ্গিবাজার পর্যন্ত চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার রেললাইন করা হবে। বিশ্লেষকরা বলেছেন, এ প্রকল্প বাস্তবায়ন হলে চট্টগ্রাম শহরের যানজট অনেকাংশে লাঘব হবে। এখন প্রয়োজন নিখুঁত পরিকল্পনায় যুগোপযোগী পরিবহন কাঠামো গড়ে তোলার জন্য প্রকল্পের কাজ এগিয়ে নেওয়া। পতাকা প্রহরী, চট্টগ্রাম।